হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভয়েস ওভার ভিডিও শেয়ার করতেছি। তো ফার্স্টে দেখতেই পাচ্ছেন আমি আজকে নলেন গুড়ের পায়েস রান্নার রেসিপি দেখাবো। তো এখানে আমি প্রায় 2.5 লিটার দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমি গুড় দিয়ে যেহেতু বানাবো, তো আমি একদম <clears throat> নলেন গুড় যেটাকে বলে সেটাই নিয়ে নিয়েছি। আর পোলাও চালটা আমি এখানে ধুয়ে নিয়ে নিই। এখানে জাস্ট একটা নরম কাপড় দিয়ে সুন্দরভাবে এটা মুছে নিয়েছি। আর গুড়টাকে আমি পানি দিয়ে এভাবে লিকুইড মেক করে নিলাম। গুড়ে যেহেতু অনেক বালু থাকে, অনেক সময় অনেক কিছু নোংরা আবর্জনা থাকতে পারে, এই জন্য এটাকে আমি ছেঁকে নিয়ে দুধের সাথে আগে থেকে মিশিয়ে নিলাম, নয়তো দুধটা ফেটে যেতে পারে। তো এরপরে আমি হচ্ছে গিয়ে চুলায় <clears throat> কিছু পানি দিয়ে তার মধ্যে দুইটা বড় দারচিনি আর কিছু এলাচ দিয়ে এটাকে বলক হওয়া পর্যন্ত ফুটতে দিব। তো ফুটে আসলে এখানে আমি কিছু লবণ অ্যাড করে দিলাম, আর সেই যে মুছে নেওয়া চালগুলো এখানে দিয়ে দিলাম। আমি চালটাকে প্রায় 90%-এর মতো সিদ্ধ করে নিব। তো চালটা যখন এরকম বলক চলে আসবে এবং সিদ্ধ হয়ে আসবে, তখন আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি এখানে। <clears throat> যেহেতু আমার বাসায় ডায়াবেটিক্সের পেশেন্ট আছে, তাই আমি বেশি চিনি দিব না। আর যেহেতু গুড় আছে, তাই চিনির পরিমাণটা একটু বুঝে দিবেন। তো এরপর সেই যে গুড়ের সাথে মিশিয়ে রাখা দুধটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর এটাকে একদম ভালোভাবে জ্বালাতে হবে। আর আমি এখানে কিছু বাদাম কুচি অ্যাড করে দিলাম, এটা হচ্ছে চীনা বাদাম। তো বাদামগুলো দিয়ে এরকম বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো যখন বলক চলে আসবে, এরপর দুধটাকে একদম <clears throat> টানতে দিতে হবে। যতক্ষণ না দুধটা একদম হাফ হাফ হয়ে আসে, ততক্ষণ এটাকে এভাবে চুলার আঁচে জ্বালাতে হবে। তো চুলার আঁচটা একদম হাইয়ে রেখে আমি দুধটাকে ঠিক এই রকম কনসিস্টেন্সিতে ইয়া করে নিয়েছি। এরকম পর্যায়ে চলে আসলে বুঝতে হবে যে আপনার পায়েস প্রায় রেডি হয়ে আসছে। আর এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, কারণ এই পর্যায়ে থেকেই নিচ থেকে লেগে যেতে চায়, এই জন্য অনবরত নাড়াচাড়া দিতেই হবে। তো এই তো একটা পর্যায়ে গিয়ে যখন আপনার মনে হবে যে আপনি কতটুকু লিকুইড রাখতে চান, কতটুকু ঘনত্ব রাখতে চান, ওইটা আপনি আপনার মতো করে উঠিয়ে নেবেন। তো আমি এইরকম ঘনত্বটা প্রেফার করি, তাই এই পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছিলাম। তো উঠিয়ে আমি দুইটা বাটিতে সুন্দর করে ঢেলে তার উপর দিয়ে আবার কিছু বাদাম কুচি অ্যাড করে এভাবে আমি সাজিয়ে নিলাম। <clears throat> Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।